بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে মেয়েদের মাথার চুল নাকি যেখানে সেখানে ফেলা যায় না এবং এর সম্পর্কে বিভিন্ন ধরনের আকীদা পোষণ করা হয়। এগুলো সব মিথ্যা কথা, এগুলো সব মিথ্যা কথা। এগুলোর এর মধ্যে সত্যের কোনো লেশমাত্র লেশমাত্র নাই, এগুলো সব মিথ্যা কথা। তবে অবশ্যই তাদের চুল যেখান সেখান না ফেলে এবং কার চুল কোথায় ফেলছে এরকম না করে গোপন জায়গাতে ফেলাই ভালো। অনেক সময় দুষ্ট লোকেরা দুষ্ট লোকেরা মাথার চুল নিয়ে কাপড় কেটে নিয়ে অনেক সময় তাবিজ কবজ করে, অনেক সময় জাদু করে। এই জন্যে মানে চুলটা কার এটা যেন বুঝতে না পারে, লুকিয়ে কোনো জায়গায় ফেলে দেওয়াটাই ভালো। কেন অনেক সময় দেখা যায় যে মাথার চুল নিয়ে অথবা মেয়েদের কাপড় নিয়ে মেয়েদেরকে জাদু টাদু করা হয়, পুরুষদের ক্ষেত্রেও এরকম। এই জন্যে কার চুল কোথায় ফেলছে এরকম কেউ যেন জানতে না পারে, এরকম করাটা উত্তম কাজ। জাযাকাল্লাহ খায়ের।